কাকি আসসালামু আলাইকুম। ও কাকি, তোমার বাড়ি কোথায়?
আমার বড় ভাই।
তুমি মাগুরায় তো বলে এইখানে, মাগুরা জজ কোর্টের সামনে 40 বছর এইখানে। হ্যাঁ,
এরা নিজস্ব তখন কর্ম করে নিজের টাকায়
তোমার নাম কি?
অঞ্জনা।
অঞ্জলা। 40 বছর এই কাকি এলে এইখানে। তা বাড়ি কোথায় বলতে পারে না কাকি? তুমি তোমার বাড়ি কোথায়?
আমার অরিজিনাল বাড়ি এই যে।
অরিজিনাল বাড়ি এইখানে? তা তুমি তো এই মাগুরা
ওই যে বাড়ি করছি, ওই যে ওখানে বাড়ি।
মাগুরা জজ কোর্টের সামনে তাই 40 বছর।
হ্যাঁ, ওই কর্ম করে
দাঁড়া দাঁড়া, এ অঞ্জলি নাম, বাবার নাম কি কাকিমা?
বাপের নাম মনে নাই।
হ্যাঁ, বাবার নাম মনে নাই? তোর ভাইয়ের নাম? ভাইয়ের নাম কি?
বাইরে বিদেশ বিদেশ থাকে।
হ্যাঁ, ভাইরা বিদেশ থাকে। তোর ভাইয়ের নাম কি?
এলো পাড়া প্রতিবেশী বাইরে
হ্যাঁ কাকি, তুমি তো এই 40 বছরে মাগুরা জজকোর্টের সামনে থাকো।
সারা জীবনে দেখো আমার নিজের টাকা
হ্যাঁ, আমার যে আমি তো আজ 20 বছর আমি নিজে দেখতেছি।
এই তোর
বলছি যে যা যা নাম ঠিকানা শোনে কও, যে আমি দিচ্ছি।
দাম দেখছি
ইয়ে 40 বছর বলে এই কোর্টের সামনেই।
বলছি আমি দিচ্ছি, নাম ঠিকানা কও।
তাহলে তোমার বাড়ি বাড়ি দিয়ে আসবা না, বুঝছো কাকি?
হ্যাঁ,
না, আমার বাড়ি করা নাই,
তোমার বাড়িতেই দিয়ে আসবা না,
আমার বাড়ি করা নাই, আমার বাড়ি নিজের।
বাড়ি করা নাই।
আরে বাবা তা দরকার নেই, যা শোনে তাই কও।
ভাই আপনি কতদিন দেখতেছেন এইখানে?
আমি আমার 26 বছর, 26 বছর।
26 বছর দেখতেছেন।
হ্যাঁ
তা আমার বয়সও তো ধরেন যে 40 হতে চলল, আমি 20-25 বছর আমি ওনাকে দেখি। তা এক আঙ্কেল ওই যে দোকানদার, উনি বলল যে 40 বছরের ঊর্ধ্বে এইখানে 80 সালের আগে আসছে এখানে, 80 সালের আগে মাগুরা জজকোর্টের সামনে।
হ্যাঁ, 80 সালে।
আমি বলছি আশপাশে বাড়ি টাড়ি হবে। এই কাকিটা 80 সালের উপর ঊর্ধ্বে হলো মাগুরা
এই বলছি যে নাম ঠিকানা কও।
দরকার নাই।
জজকোর্টের সামনে।
পাগল বোঝে না,
সে কোথায় 80 সাল, আজ লাগে 25 সাল।
চম্পা করে দোল নিয়ে।
নাম ঠিকানা শুনতেছে ক্ষতি হয়। তুমি পয়সা নিবা না, পয়সা তো তোমার দিতে হবে।
এনারও আপনজন পরিজন ছিল, কিন্তু ইনি বাড়ি ছাড়া
ভাই সামনে
40 বছরের ঊর্ধ্বে মাগুরা জজকোর্টের সামনে। কাকির নাম বললে অঞ্জলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কাকির নাম বললে অঞ্জলি, অঞ্জলি নাম।
অঞ্জলি। বাপ আর ভাইয়ের নামটা কোন?
কোন জেলায় বাড়ি? কোন জেলায়?
কোন জেলায় বাড়ি?
তো ওসমান মাতব্বরের বাড়ি যাচ্ছি না
কোন বাড়ি?
উসমান মাতুব্বরের?
হ্যাঁ,
না, আপনার আব্বার নাম কি?
তো ওসমান মাতব্বরের বাড়ি আছি নাকি?
আরে
চলে আছি।
তোমার
না।